চট্টগ্রামের উত্তরে পাহাড় আর নদীর আলিঙ্গনে গড়ে ওঠা এক ঐতিহ্যবাহী জনপদ Hathazari. আর এই Hathazari র বুকেই অবস্থিত ছিপাতলীর এককালে গৌরব উজ্জ্বল বাজার Islamiar Hat, যেখানে কখনো ছিল লোক সমাগমের ঢল, ব্যবসা বাণিজ্যের কোলাহল। আজ সেখানে ছড়িয়ে আছে নিস্তব্ধতা আর নীরবতা। এই হাটের পাশেই বয়ে চলেছে বিশ্বের অন্যতম স্বতঃস্ফূর্ত নদী হালদা, বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক কার্প মাছের প্রজনন কেন্দ্র। এ নদী শুধু একটি প্রাকৃতিক জলধারা নয়, এটি আমাদের মৎস্য ও পরিবেশের সম্পদের এক অমূল্য রত্ন। এক সময়কার এই Islamiar Hat ছিল ছিপাতলীর অর্থনীতির হৃদস্পন্দন। সপ্তাহের প্রতি শনিবার ও মঙ্গলবার বসত এই জমজমাট হাট। শাক সবজি, মশলা সহ বিভিন্ন প্রকার কৃষিজ পণ্য নিয়ে ভিড় করতেন কৃষক ও স্থানীয় ব্যবসায়ীরা। গ্রামের লোকজনেরা দল বেঁধে আসতেন প্রয়োজনীয় কেনাকাটায়, অনেকে শুধু গল্প করতে, কেউ বা সন্তানকে নতুন জামা কিনে দিতে। হাটের ঠিক পাশেই চোখে পড়ে এক দৃষ্টিনন্দন স্থাপনা, Islamiar Hat জামিয়া মসজিদ। শুধু নামেই নয়, গঠনশৈলীতেও এটি ব্যতিক্রম। নরম সবুজ ঘাস আর পুরনো আম গাছ ঘেরা এই মসজিদ এলাকার চারপাশ যেন বলে দেয় ইতিহাসের কথা। Chipatoli ইউনিয়নের এই অংশ শুধু অর্থনীতি নয়, শিক্ষার ক্ষেত্রেও এগিয়ে। এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন Eidgah Multilateral High School and College তরুণ প্রজন্ম গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আসলে এই অঞ্চল ছিল এক সময়ে চট্টগ্রামের উত্তরাঞ্চলের জন্য এক অপ্রতিদ্বন্দ্বী বাজার কেন্দ্র। কৃষক, জেলে, খামারিদের প্রধান নির্ভরশীলতা ছিল এই হাট। কিন্তু আজ সে কোলাহল নেই, নেই সেই গতি। কারণ আধুনিকতার ছোঁয়া থেকে পিছিয়ে পড়া আর তেমন কোনো পৃষ্ঠপোষকতা এবং সর্বোপরি এলাকার লোকজন শহরমুখী হওয়ার কারণে আজকে এই হাট বিলীন হওয়ার পথে। তবু Islamiar Hat যেন আজও গর্ব করে বলছে, আমি ছিলাম ছিপাতলীর হৃদয়। আর পাশের হালদা নদী যেন তার স্রোতে বয়ে নিয়ে যায় শত বছরের স্মৃতি।
Hathazari, Chipatoli এবং Islamiar Hat, এই তিনটি নাম কেবল ভৌগোলিক অবস্থান নয়, বরং ইতিহাস এবং সম্ভাবনার প্রতীক। যদি সঠিক পরিকল্পনা, সংরক্ষণ এবং আধুনিক ব্যবস্থাপনা ছোঁয়া দেওয়া যায়, তবে এই নিস্তব্ধ হাট আবারও হয়ে উঠতে পারে ছিপাতলীর প্রাণ। শুধু একটি বাজার নয়, বরং একটি সংস্কৃতি, একটি আত্মপরিচয়ের উৎস। Islamiar Hat একদিন ছিল ইতিহাসের গর্ব, হোক না আগামী দিনের সম্ভাবনার প্রতীক। আপনি যদি এই ঐতিহ্য ফিরিয়ে আনতে চান, দেখতে চান, তবে ছড়িয়ে দিন গল্পটা। আসুন সবাই মিলে এই অঞ্চলকে আবার জাগিয়ে তুলি। Islami Hat জামে মসজিদের অপূর্ব সুন্দর নান্দনিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।